ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বড়দার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে, সকলকে আনন্দিত জয়গুরু বলে আমি আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে বলছি। 1লাই চৈত্র 1347 সাল শনিবার। শ্রী ঠাকুর সকালে তাসুতে বসে আছেন। এক এক করে অনেকে এসে প্রণাম করে যাচ্ছে। তখনও সূর্য ওঠেনি। স্নিগ্ধ বায়ুহিল্লোল আশ্রমে সামনেকার বকুল গাছগুলি ঈষৎ আন্দোলিত হচ্ছে। বাঁশবন ও ঝাউঝোপ থেকে মাঝে মাঝে পাখির ডাক শোনা যাচ্ছে। শ্রী ঠাকুর তামাক খেতে খেতে প্রসন্ন বদনে কথাবার্তা বলছেন। নিবারণদা এসে প্রণাম করে যাজন কার্য সম্বন্ধে বললেন, আমি যশোহরের সর্বত্র ঘুরে ঘুরে কাজ করেছি এবং দীক্ষারও সর্বত্র কিছু কিছু কাজ হচ্ছে। শ্রী ঠাকুর, নানা জায়গায় টু মারা মন্দ নয়, কিন্তু জায়গায় জায়গায় কেন্দ্রায়িত করে 500 কিংবা 1000 সৎসঙ্গী করে সংঘবদ্ধ করা দরকার। স্থানীয় কর্মী সৃষ্টি করতে হয়। তাদের সাহায্যে প্রত্যেকটা মানুষকে পোষণ দিয়ে যজন যাজন ইষ্টভীতি পরায়ণ করে তোলা লাগে। আর আশ্রমের লোক খুব পাঠাতে হয়। সামগ্রিকভাবে পরিবারগুলি যাতে দীক্ষিত হয়ে ওঠে, আবার আবাল বৃদ্ধবনিত ইষ্টচালনেও সদাচারে অভ্যস্ত হয়, সেদিকে লক্ষ্য রাখা লাগে। তাদিকে সবভাবে উচ্ছল করে তুলতে হয়। কতগুলি সচ্ছল, সক্ষম, শান্তিময়, ইষ্টপ্রাণ পরিবার যদি গড়ে তুলতে পারো, তার ফলে তাদের পরিবেশ ও আত্মীয় স্বজনের মধ্যে সেটা চালিয়ে যাবে। আর পারিপার্শ্বিক সেবা বিনিময়ে ব্যবস্থা এমন করবে যাতে একটা লোকও না খেয়ে না থাকে, একটা লোকও পড়তে না পারে। একটা যজমানও যদি জীবনের পথে হটে যায়, জানবে সে তুমিই হটে গেলে। দিনরাত মাথা খাটানো চাই, কেমন করে পারিপার্শ্বিক সাহায্য ও সেবার ভিতর দিয়ে প্রত্যেকটি লোককে দাঁড় করিয়ে দিতে পারো। নিজের ছাওয়াল ও পাওয়ালের জন্য যেমন বোধ করো, তাদের জন্য সেরকম সক্রিয় বোধ চাই। তাতে তোমাদেরও মাথা খুলে যাবে, যোগ্যতাটা বেড়ে যাবে। এইভাবে যদি চলো, সবটাই মিলে একটা শক্তি হয়ে দাঁড়াবে। আজ শ্রেষ্ঠ জাজি হওয়া চাই। এর খানিকটা পর অমলদা প্রেস থেকে একটা জিনিস ছাপিয়ে শ্রী ঠাকুরকে দেখাতে নিয়ে আসলেন। শ্রী ঠাকুর হাত দিয়ে ভালো করে দেখে বললেন, বেশ হয়েছে, আরও ভালো টাইপ আনা। তোমাদের প্রেসকে এদেশের সেরা প্রেস করে তোলা চাই।